গৌসুল আজম মাইজভান্ডারী কর্তৃক প্রদত্ত বেলায়েতে উজমার শ্রেষ্ঠ নিয়ামত প্রাপ্তির আকৃতি প্রকৃতিতে অবয়ব সাদৃশ্যের ঐতিহাসিক অধ্যায়ে হজরতুল আল্লামা শাহ সুফি শেখ অছিয়র রহমান আল ফারুকী চরণদ্বীপি শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি মহোদয় এবং অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত প্রবন্ধকার সহ সকলে উপস্থিত হবেন। আমরা তাদের উপস্থিতির জন্য অপেক্ষা করছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের মধ্যে উপস্থিত হবেন এবং আমাদেরকে সুন্দর ঋদ্ধ একটি আলোচনা দিয়ে উপকৃত করবেন, আমাদেরকে সমৃদ্ধ করবেন, আমরা সে আশা করি এবং সেই উদ্দেশ্যে এখানে আগমন করেছি। আমার পাশে উপস্থিত আছেন সম্মানিত সঞ্চালক এবং চরণদ্বীপ দরবার শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদা নশীন হযরত শেখ আবু মোহাম্মদ সানাউল্লাহ ফারুকী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব এবং আমার সম্মুখে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, হাজিরিন, সামিন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই ধরনের হাস্তির সম্পর্কে আলোচনা করতে গেলে অবশ্যই কিছু প্রিপারেশনের দরকার থাকে, পূর্ব প্রস্তুতির দরকার থাকে। আমার আজকে আসলে সে ধরনের প্রস্তুতি নাই। আমি সেমিনারে শ্রোতা হিসাবে সবসময় অংশগ্রহণ করি। গাউসিয়া আহমদিয়া রহমানিয়া সংসদ চট্টগ্রাম মহানগরের যে প্রথম সেমিনার, সেখানে থেকে এ পর্যন্ত আমি সব সেমিনারে ছিলাম। তো আন্তরিকতার কারণেই এবং জানার উদ্দেশ্যে মূলত এইসব সেমিনারে আমি অংশগ্রহণ করি এবং আজকেও সেই নিয়ম মাফিক এসেছি। আমার পরম শ্রদ্ধাভাজন সানাউল্লাহ ফারুকী মাদ্দাজিল্লুল আলী সাহেব যেহেতু আমার নামটি ঘোষণা করেছেন, তো সেজন্য সম্মানে আদবের খাতিরে দাঁড়াতে হলো। কিন্তু ওই ধরনের দীর্ঘ ঋদ্ধ কোনো আলোচনা করার মতো প্রিপারেশন নেই আর কি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। তারপরও উনি যেহেতু আমাকে নামাজের আজানের আগ পর্যন্ত বলার সুযোগ দিবেন বলেছেন, সেই আশায় আশান্বিত হয়ে দু চারটা কথা বলি। যেহেতু এখনও সবাই উপস্থিত হয়নি, আমরা এটা একটু নিজেদের জ্ঞান চর্চার জন্যই আর কি আলোচনাটা সেরকম। তো হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর যে ফয়েজপ্রাপ্ত হয়ে যে শেখ অছিয়র রহমান ফারুকী আল চরণদ্বীপী যে আকৃতিতে প্রকৃতিতে অবয়বে একই হয়েছেন, শুধু তা নয়, তিনি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সমস্ত দর্শন, সমস্ত লক্ষ্য উদ্দেশ্য, সমস্ত কর্মসূচি, সমস্ত কিছুকে ধারণ করে নিজ জীবনে তার ফলিত রূপ আমাদের সামনে উপস্থাপন করেছেন। এখন বিষয় হচ্ছে সেই বিভিন্ন দিকের যে আলোচনা, সেগুলো প্রত্যেকটির আসলে আলাদা আলাদা আলোচনা হওয়া উচিত এবং আলাদা আলাদা আলোচনা হলে আমাদের সামনে অনেক নতুন তথ্য উপাত্ত আমাদের সামনে উঠে আসবে। কিন্তু সে আলাদা আলাদা আলোচনাগুলো হচ্ছে না বিধায় হয়তো আমাদের সামনে ততটা সেভাবে জিনিসগুলো উঠে আসছে না। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, আমরা ওনাদেরকে মূল্যায়ন করতে পারছি না। আমরা যে সম্পদ আমরা অর্জন করেছি ওয়ারিশান, সেটাকে আমরা মূল্যায়ন করতে পারছি না। সেটাকে যদি মূল্যায়ন করতে পারতাম তাহলে আমাদের অবস্থানও ভিন্ন হতো, আমরাও তাদেরকে সেই পর্যায়ে উপনীত করতে পারতাম। যেমন ওসি গৌসুল আজম সুলতানে সালতানাতে গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর একটি বিখ্যাত কালাম আছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দর্শনকে যদি আমরা তুলে ধরতে পারি তাহলে সারা বিশ্বের চোখ আমাদের দিকে ফিরে যাবে। এই কথাটার কিন্তু একটা ব্যাপক অর্থবোধক বিষয়। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দর্শন, তিনি যা বলতে চেয়েছেন, তিনি যা উপস্থাপন করেছেন, সেটি হচ্ছে বহুত্ববাদী সমাজে আপনি শান্তি এবং সহাবস্থানের প্রতিষ্ঠার একটি অনন্য পন্থা। কিন্তু সেটি আমরা এখনও পর্যন্ত ধারণ করে নিতে পারছি না, বুঝে উঠতে পারছি না বলেই আমাদের এই অবস্থা। ওইটা বুঝতে পারলেই, সেই জিনিসটা ধারণ করে সবার সামনে উপস্থাপন করতে পারলেই তাহলে সেটা হতো ওই পৃথিবীর দৃষ্টি আমাদের দিকে ফিরে যেত। এই আজকের পৃথিবীতে দেখা যাচ্ছে সহ অবস্থানের নাই বলেই সমস্ত সংঘাতের সূত্রপাত হচ্ছে সহাবস্থান থেকে। আমাদের এখানে সহাবস্থান নাই বলেই আমাদের ভিতরে এত ধরনের গণ্ডগোল, এত ধরনের কনফ্লিক্ট সৃষ্টি হচ্ছে এবং সেই কনফ্লিক্টগুলো আমরা পিসফুল ম্যানারে সলিউশন করতে পারতেছি না, সমাধান করতে পারতেছি না বলেই আমাদের সমাজের এই আন্তধর্মীয় অন্তধর্মীয় সমস্ত ধরনের সমস্যা। তো আমি একটা দিকের কথা বলি, সেটা হচ্ছে আমরা উসুলে সাবার কথা সবাই শুনেছি, উসুলে সাবার কথা সবাই জানি। তো উসুলে সাবার যে চর্চায় হুজুর আল্লামা শাহ সুফি শেখ অছিয়র রহমান চরণদ্বীপী আল ফারুকী, উনি সিদ্দিকে গৌসুল আজম, জিল্লে গৌসুল আজম, উনি কিভাবে উসুলে সাবা চর্চা করেছেন এই বিষয়ে আমরা একটা কাজ করেছিলাম ইতিপূর্বে, এখনও এটা প্রকাশিত হয়েছে, আলোকধরাতে প্রকাশিত হয়েছিল। ওখান থেকে আমি একটু বলি, যেহেতু আমার ওই বাস কোনো আমি পড়াশোনা করে আসতে পারিনি, সেটা আমি স্বীকার করছি। তো দেখা যাচ্ছে উসুলে সাবার মধ্যে ৬০টি বিষয়। ৬০টি বিষয়ে প্রথম হচ্ছে ফানা আনিল খালক। ফানা আনিল খালক মানে হচ্ছে কারো নিকট কোনোরূপ উপকারের আশা না করা। আমরা জিল্লে গৌসুল আজম হযরত শাহ সুফি শেখ অছিয়র রহমান চরণদ্বীপি আল ফারুকীর জীবনীতেও এটা দেখতে পাচ্ছি। তিনিও সবাইকে এদিকে এই উপদেশই দিতেন যে আপনারাও কোনোরূপ কারো নিকট, আল্লাহ ছাড়া কারো নিকট কোনো কিছু আশা করবেন না, আপনারা স্বাবলম্বী হবেন, নিজেরা ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি করবেন, এভাবে উৎসাহিত দিয়েছেন। যেমন একজন হাফেজকারী আব্দুর রহিম সাহেব, উনি এটা জীবনী শরীফের ঘটনা, ওনার কাছে এসেছিলেন, মানে কোনো একটা কিছু অসচ্ছলতার বিষয়ে অভিযোগ জানি, মানে আমরা তো এখন আমাদের পীর মুর্শিদের কাছে অসচ্ছলতার বিষয়ে অভিযোগ জানাই আমাদের টাকা, এভাবে ঠিকই ওই হাফেজকারী আব্দুর রহিম সাহেবও হুজুর মৌলানা আকদাস চরণদ্বীপের কাছে আর্জি পেশ করলেন, আমি আসলে অসচ্ছল বাবা, আমি কি করতে পারি? উনি বললেন আপনি একটা কাজ করেন, আপনি রেঙ্গুনে চলে যান, সেখানে আপনার জন্য একটা চাকরির ব্যবস্থা আছে, আপনি সেখানে গিয়ে চাকরি করে জীবিকা নির্বাহন করুন। তিনি সেখানে গিয়ে চাকরি করে বড় মসজিদে খতমে তারাবির ইমামতিও করেছেন, সব কিছু করেছেন। তো এভাবে তিনি কাউকে বসে থাকতে নির্দেশ দেননি। এরপরে দেখা যাচ্ছে ফানা আনিল হাওয়ার কথা আছে। ফানা আনিল হাওয়া বলা হচ্ছে অনর্থক যা কিছু আছে তা কিছুকে পরিহার করার জন্য বলা হচ্ছে মাইজভান্ডারী তরিকায়, কারণ অনর্থক যা কিছু আছে ওইখানের থেকে যত সমস্যা সৃষ্টি হয়, ওইখান থেকে গল্প গুজব অহেতুক সময় নষ্ট থেকে নানা ধরনের বিরোধের সৃষ্টি হয়। আমরা এখানে যখন চারজন আমরা একত্রিত হলে এখন আলোচনার বিষয় হচ্ছে রাজনীতি আর নির্বাচন, এটা থেকে আলোচনা দেখা যাচ্ছে দুইজন দুই গ্রুপের হয়ে গেছে, এটার মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হচ্ছে অহেতুক। তো মৌলানা আকদাস চরণদ্বীপী দেখা যাচ্ছে সবসময় এভাবে আল্লাহর উপর ভরসা করতেন এবং হ্যাঁ এভাবে দেখা যাচ্ছে সবসময় তিনি আল্লাহর উপর ভরসা করতেন, অপ্রয়োজনীয় কথাবার্তা তিনি সবসময় পরিত্যাগ করতে বলতেন। কাউকে কাউকে তিনি বলতেন কি, কবুতরের মতো আনন্দ ও পবিত্রতার সাথে জীবনযাপন করো। হযরতের একটি কালাম আছে, কবুতরের মতো বাছিয়া খাও। হযরত আকদাস চরণদ্বীপী বলেছেন কবুতরের মতো আনন্দ ও পবিত্রতার সাথে জীবনযাপন করো, মানে একদম দেখে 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 যেটা তোমার প্রয়োজন না এটা তুমি ত্যাগ করে দাও, এটা ওইদিকে যাওয়ারও দরকার নাই। তারপর ফানা আনিল ইরাদার কথা তিনি বলেছেন। দেখা যাচ্ছে খোদার ইচ্ছা শক্তিকে তিনি সবসময় প্রাধান্য দিয়েছেন।
আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন পিতামাতার অবাধ্য না হওয়ার জন্য। হুজুর আকদাস চরণদ্বীপী যখন বাংলাদেশে আসলেন তখন তিনি আল্লাহর ইবাদত রিয়াজতে যখন হযরতের আকদাসের নজর করমের কারণে আল্লাহর ইবাদতের প্রতি বেশি মশগুল হয়ে গেলেন, তখন তার পিতা, শ্রদ্ধেয় পিতা ওনাকে নির্দেশ দিলেন যে আপনি তো বড় আলেম হয়েছেন, আপনি একটু ওয়াজ নসিহত করুন মানুষের জন্য, কারণ মানুষ তো জানতে হবে আপনার এখানে এত বড় একজন আলেম আছেন, এটা তো দাওয়াতি কাজের অংশ। তিনি এত অনীহা থাকার পরেও বাবার নির্দেশটা পালন করা যেহেতু আল্লাহর নির্দেশ, বাবা মার অবাধ্য হওয়া যাবে না, তাই তিনি কি করলেন, এই ওয়াজ নসিহত বা দ্বীনের খেদমতের কাজেও আত্মনিয়োগ করেছেন। কিছুদিন এই কাজেও আত্মনিয়োগ করেছেন। তারপর আছে দেখা যাচ্ছে মৌতে আবিয়াস, সাদা মৃত্যু, উপবাস সংযমের মাধ্যমে যেটা অর্জন হয়। উপবাস সংযমের মাধ্যমে যেটা অর্জন হয়। তো মৌলানা আকদাস চরণদ্বীপীর যে দীর্ঘ আপনার যে একটা দীর্ঘ রিয়াজত জীবন আছে, সে রিয়াজত জীবন সম্পর্কেও একটা স্বতন্ত্র একটা গবেষণা হওয়া যায়, সেরকম সে পর্যায়ে ওনার একটা রিয়াজত জীবন আছে। ওনার রিয়াজত জীবনের মধ্যে দেখা যাচ্ছে, দীর্ঘ সময় উনি থাকতেন উপবাস অনাহারে বা এভাবে রোজার মধ্যে কাটিয়েছেন, সৌমুদ্দাহার ছিলেন অনেক সময়, সেভাবে তিনি নিজের কষ্ট স্বীকার করেছেন। এবং ওনার বিখ্যাত খোলাফায়ে ইজামদের মধ্যেও সেই ইয়াটা দেখা গেছে যে এভাবে রোজা রেখে নিজের আত্মসংযম করে ওনারা একটি পর্যায়ে গিয়েছেন। তারপরে দেখা যাচ্ছে মৌতে আরবার মধ্যে দ্বিতীয়টা হলো মৌতে আসওয়াদ, কালো মৃত্যু। শত্রুর শত্রুতা এবং এগুলো সমালোচনাকে গ্রহণ করে নিজের ভিতর ধারণ করে এগুলোর থেকে পজিটিভভাবে নিজের ভুল ত্রুটি সংশোধন করে নিজেকে সংশোধন করার যে পদ্ধতি, ওইটাকে বলা হচ্ছে তাসাউফের পরিভাষায় মৌতে আবিয়াস, মৌতে আসওয়াদ, কালো মৃত্যু। তো মৌলানা আকদাস চরণদ্বীপী ওনার হায়াতের জিন্দেগির মধ্যে দেখা যাচ্ছে উনি কোনো সমালোচনাকারীকে কখনো প্রত্যুত্তর না করে ওনাকে দৃষ্টির মাধ্যমে, যেটা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর জীবনীতেও দেখা যায়, দৃষ্টিশক্তির মাধ্যমে, তাওয়াজ্জুর মাধ্যমে সরাসরি ফয়েজ দিয়ে ওনার অন্তরকে পরিবর্তন করে ওনাকে তরিকতপন্থী করেছেন। সম্পূর্ণ বিপরীত চিন্তাভাবনার অধিকারী মানুষকে তরিকতপন্থী করেছেন। তারপর মতে আহমার অর্থাৎ লাল মৃত্যু, যেটা কামভাব লালসা থেকে মুক্ত থাকার মাধ্যমে অর্জন করা যায়। হুজুর আকদাস চরণদ্বীপীর জীবনী শরীফ এইভাবে প্রমাণ দেখা যাচ্ছে। একজন এসে বলেছেন ওনার মানে একটা খুব খারাপ কাজের খুব ইচ্ছা, উনি তখন উনাকে তাওয়াজ্জু দিলেন, একটি সলিউশন দিলেন। দেখা যাচ্ছে ওই লোক ওই খারাপ কাজ করতে গেলেই সামনে একটি সাপ বা কোনো একটা বিষধর কোনো কিছু উপস্থিত হতো, উনি সেই কাজ থেকে ফিরে আসতো। অর্থাৎ উনি ওনার মুরিদানকে, ওনার ফলোয়ারকে এভাবে খারাপ কাজ থেকে, কামভাব লালসা থেকে মুক্ত করেছেন, অন্য অন্যদেরকে সেভাবে নির্দেশ দিয়েছেন যে তোমরা এভাবে মুক্ত থেকো। এরপরে দেখা যাচ্ছে দুনিয়াবি কোনো লোক লালসা তো ওনার কাছে থাকার কোনো প্রশ্নই আসে না, কখনো ছিলই না। এভাবে দেখা যাচ্ছে মৌলানা আকদাস চরণদ্বীপী নির্বিলাস জীবন যাপন করতেন, কখনো বিলাসী জীবনযাপনে তিনি আগ্রহীও ছিলেন না। তারপর মৌলানা তাজুল ইসলাম হাসিমপুরি কে তিনি বলেছিলেন, তুমি ফেরেশতা হয়ে নিজ ঘরে বসে থাকো, আমি তোমাকে ইসলামের তাজ পরিয়েছি, আমি তোমাকে ইসলামের তাজ পরিয়েছি। এভাবে মৌলানা আকদাস চরণদ্বীপী দেখা যাচ্ছে উসুলে সাবার যে বাস্তবায়ন, উসুলে সাবার সফল বাস্তবায়ক ছিলেন মৌলানা আকদাস চরণদ্বীপী। তো এভাবে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর শুধু ফয়েজ নয়, দর্শন, মাইজভান্ডারী দর্শনের সব কিছুকে তিনি নিজের ভিতর ধারণ করেছেন এবং সব কিছুকে ফলিত রূপ নিজের মধ্যে দেখিয়েছেন। তারপর আবার এগুলোকে আবার মানুষকে শিক্ষা দিয়েছেন, এই তরিকতকে দেশে দেশে প্রচার করেছেন এবং যোগ্য খলিফাগণের মাধ্যমে তিনি এটাকে প্রতিষ্ঠিত করেছেন এবং এর ধারাবাহিকতা চলমান থাকার জন্য যোগ্য উত্তরসূরিদেরকে মনোনীত করে গেছেন। যে বংশীয় সিলসিলায় উত্তরসূরি মনোনীত করেছেন এবং খোলাফায়ে ইজামের মাধ্যমে উত্তরসূরি নির্ণয় করেছেন এবং এদেরকে দায়িত্ব দিয়ে গেছেন এবং সেই ধারাবাহিকতা এখনও সতত প্রবাহমান আমরা যেটা দেখছি। তো এখানে আসলে একটা প্রস্তাবনা দিলে ভালো হবে, আমি আগেও বলেছিলাম, যেহেতু এখানে নায়েবে সাজ্জাদ হোসেন মহোদয় আছেন আমাদের পরম সম্মানিত, আমি এর আগে সাইফুল্লাহ ফারুকী মাদ্দাজিলুল আলী সাহেবকেও সামনাসামনি আলোচনা করেছিলাম। তো আমাদের এখন যে জেনারেশন, আসলে জেনারেশন আমরা তো জেনারেশন মিলেনিয়াম জেনারেশন, এর এখন পরবর্তী জেন জি যেটা বলা হচ্ছে আর কি, এদের সামনে আসলে এই ধারাবাহিকতা এইভাবে প্রেজেন্ট করলে সবাই গ্রহণযোগ্য, সেটা গ্রহণযোগ্যতা এখন পাবে না।
পাবে না। আমাদেরকে এখন ধারাটা পরিবর্তন করতে হবে যুগের সাথে তাল মিলিয়ে। তো যুগের সাথে তাল মিলিয়ে পরিবর্তন করার জন্য আমাদেরকে এই পিওর গবেষণার দিকে যেতে হবে। হুজুর আকদাস মাওলানা চরণদ্বীপীর যে অবদানটা কিন্তু আমরা এভাবে তুলে ধরতে পারছি না। পারছি না কেন? ওনার উপর আজ অবধি কোনো ফিল্ড ওয়ার্ক হয়নি। আমি যদি গবেষণার দৃষ্টিকোণ থেকে বলি, ওনার উপর ফিল্ড ওয়ার্ক হওয়া জরুরি। ফিল্ড ওয়ার্কটা কীরকম? মনে করেন ওনার, আমরা জানি শতাধিক খোলাফায়ে ইজাম ওনার আছেন, আমাদের কাছে তালিকাও আছে, অনেকের ম্যাক্সিমামের সাথে দরবার শরীফের সাথে ভালো সম্পর্ক যোগাযোগও আছে, হয়তো দু একজনের সাথে নাই। ওনাদের আবার অনেকের বিখ্যাত নিজেদের প্রতিষ্ঠিত দরবার শরীফ আছে, ওনাদের খেদমত আছে। ওনাদের খেদমতগুলা, ওনাদের যে অবদানগুলা, সেগুলো যদি আমরা রুট লেভেল থেকে ফিজিক্যালি গিয়ে কথাবার্তা বলে, তারপরে বইপত্র সংগ্রহ করে সেগুলো সেখান থেকে তুলে আনা যায়, একটা একটা করে আস্তে আস্তে তুলে আনা যায়, সময় দেওয়া যায়, মানে আপনি বিষয়টা কাজটা করার জন্য সময় দিতে হবে। সময়টা যদি দেওয়া যায়, দেখা যাবে সেখান থেকে অনেক তথ্য উঠে আসবে, অনেক তথ্য উঠে আসবে। এক একজন খলিফা, এক একজন সোহবতপ্রাপ্ত মুরিদান, যাদের অবদান অনেক কিছু আছে যেটা আমরা জানি না, জানি না কেন আমরা ওনাদের কাছে পৌঁছাতে পারিনি। আমরা সবসময় আনুষ্ঠানিকতার মধ্যে আছি, সেগুলো কিভাবে আঞ্জাম দিব সেই চিন্তা ভাবনাতে আছি, কিন্তু ওনাদের কাছ থেকে যে ওনাদের অবদানটা তুলে এনে প্রেজেন্ট করতে হবে, সেই কাজটা এখনও পর্যন্ত একাডেমিকভাবে করা হচ্ছে না। তো যেহেতু করা হচ্ছে না, সেহেতু আমরা করার জন্য করজোরে বিনীতভাবে আমার সাজ্জাদানশীন শাহ সাহেব হুজুর কেবলা সহ নায়েবে সাজ্জাদানশীন হুজুর কেবলা সহ যারা আছেন সবার কাছে আমাদের মিনতি, আপনারা একটু উদ্যোগ গ্রহণ করলেই মনে হয় জিনিসটা বাস্তবায়ন হবে, আমি আশাবাদী। ইভেন কি আমি অনেক সময় বলেছি, একটা আপনারা ওই মানে গাড়িও একটা বলেছি, আপনি একটা শুক্রবার শুক্রবার একটা গাড়ি ঠিক করেন, আমরা দরকার হলে একটু একটু গিয়ে গিয়ে টাচ দিয়ে দিয়ে দেখি। কারণ এইসব যদি আমি অবদান এবং তাদের সামাজিক যে যোগাযোগ, তাদের যে অবদান, তাদের পরবর্তী জেনারেশনের যে অবদান, যেমন আমি একটা কথা বলি, ঢাকা ইউনিভার্সিটিতে ফার্সি ডিপার্টমেন্টে কিন্তু ওই বাংলার রুমি আছেন, ওনার আহমদুল হক সাহেব, আহমদুল হক সাহেবের নামে একটা হল আছে, এরকম কনফারেন্স হল আছে। উনি সিরাজুল হক সাহেবের ছেলে, উনি হযরত আকদাস মাওলানা চরণদ্বীপের খলিফার ছেলে। ওনার নামে যদি একটা হল হইতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্সি ডিপার্টমেন্টে, আমাদের এখানে আমরা সে অবদানের কথা তো আমরা জানছি না, আমরা সেটা তুলে আনতে পারতেছি না। উনি তো আমাদের লোক, কিন্তু আমরা সেটা প্রেজেন্ট করতে পারি নাই। তো এখন তো সেগুলা রুট লেভেল থেকে আস্তে আস্তে তুলে আনার জন্য আমার প্রয়োজন। আমার মনে হয় ওনারা আন্তরিক আছে, হয়তো কেউ এভাবে প্রস্তাবনা দিচ্ছে না দেখে ওনারা সেটাকে এডমিট করছে না। ইনশাল্লাহ আমার মনে হয় সেটা হবে, এবং সেটা হওয়াটা এখন কালের জন্য খুবই জরুরি। আমি এখন এই জেনারেশনকে কারামত দিয়ে বোঝানোর সেই সুযোগ খুব কমে গেছে, বিশ্বাসের উঠে গেছে। এখন দেখা যাচ্ছে ফেসবুকে কোনো একটা কারামতের কথা কেউ যদি লিখে হাসি ঠাট্টার পাত্র হচ্ছে, করছে, এটা স্বাভাবিক। কেন করছে? কারণ আমরা সেটাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে উপস্থাপন করতে পারছি না, অথবা গবেষণার দৃষ্টিকোণ থেকে প্রেজেন্ট করতে পারছি না। তো এটা যদি সেভাবে প্রেজেন্ট করতে হয় আমাদেরকে সেই ফিল্ড ওয়ার্কগুলো লাগবে, এটা কঠিন বিষয় না, ফিল্ড ওয়ার্কগুলো লাগবে। তো এই প্রস্তাবনাটা আমি শাহ সাহেব হুজুর কেবলা এবং আমাদের নায়েবে সাজ্জাদ হুজুর কেবলার কাছে রাখছি এই আর্জি। যে কোনো ধরনের প্রয়োজনীয়তায় এবং কাজে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। যে যতটুকু সম্ভব আমাদের সহযোগিতা প্রয়োজন ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব, এটা আমাদের দায়িত্ব। হযরত আকদাসের এত বড় একজন খলিফাকে আমরা উপস্থাপন করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। উনি যে সময় <clears throat> Jamiul উলুমে শিক্ষকতা করেছেন, ভারতবর্ষের মধ্যে ওই ধরনের প্রতিষ্ঠানে মুহাদ্দিস পদে, মুফাসসির পদে চাকরি করার জন্য যোগ্য মানুষ ওনারা খুঁজে পাচ্ছেন না, পান নাই। ওনারা সে জায়গায় 2 বছর শিক্ষকতা করে এসেছেন দিল্লিতে, তারপরে আলিগড়ে। এটা আমাদের জন্য গর্ব করার বিষয়। ওনাদের হাজারো ছাত্র এখনও খুঁজলে ভারতে পাওয়া যাবে, যারা বিখ্যাত অলি আল্লাহ হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, মুফাসসির হয়েছেন, ফকিহ হয়েছেন, কিন্তু আমরা সেটাকে মূল্যায়ন করতে পারিনি। তো এই ধারাবাহিকতায় আমাদেরকে অবশ্যই তাদের অবদানকে নিয়ে চিন্তা করা উচিত এবং প্রয়োজন। তো আরেকটা বিষয় হচ্ছে ওনার যে খুসুসিয়ত, বিশেষত্বগুলোকে এভাবে আমাদের সামনে আলাদা আলাদা করে যদি সবাইকে আইডেন্টিফাই করা যায়, তাহলে আমাদের আরও আলোচনা, দীর্ঘ আলোচনা এবং দীর্ঘ গবেষণার পথ উন্মুক্ত হবে। ওনার অনেক খলিফায়ে এজাম আছেন যাদের উপরেও গবেষণা হওয়া সম্ভব। যেমন আমি যখন নিজের কাজটা করতে গিয়েছি, আমার সাবজেক্ট ছিল সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী, আমার বিষয় সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী। যখন সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর উপর কাজ করতে গিয়েছি, আমি যখন রুট লেভেলে গিয়ে খুঁজে আনতে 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 শেষ পর্যন্ত এমন পর্যায়ে এসে পৌঁছলাম যে এই বর্তমান যুগের যত সুন্নি আলেম আছেন, বর্তমানে যত সুন্নি আলেম আছেন সবাই উনার ইলমের ওয়ারিস, সবার মূলে ইমাম ফরহাদাবাদী আছেন, সবার মূলে। আপনি যেদিক দিয়ে খুঁজবেন নিসবত পাবেনই।
এটা হচ্ছে গবেষণার ফলাফল। এরকম ফলাফল অবশ্যই হযরত আকদাস মাওলানা চরণদ্বীপের বিষয়েও আছে, আমরা রিলেট করতে পারছি না, কাজের অভাবে আমরা রিলেট করতে পারছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের নায়েবে সাজ্জাদানশীন হযরত সানাউল্লাহ ফারুকী মাদ্দাজিলুল আলী সাহেবকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।